ওই যে রাস্তার উপরে কয়টা জুতার দোকান, এই 15-20টার মতন, 20 টাকা করে ওইখানে টাকা উঠতো হলো এই যে 700, 800, 900। না না, ওইটা ওই যে টল গাড়ি যাইতো, ওদের দিয়ে দিতাম।
টহল গাড়ি কি এটা পুলিশের নাকি অন্য কারো টহল গাড়ি?
না না, পুলিশের।
পুলিশের টহল গাড়ি।
ওই 300 করে টাকা হইতো, 300-400 এরকম দিতাম।
আমি পাবলিক টয়লেটে 10 টাকা করে, এটা আমাদের ভূমিস কোম্পানি, ওনারা একটা ওই রিসিপ্ট লেখা চার্ট লাগাই দিছে যে ঢুকে 10 টাকা করে, তো কজন ঢুকে কজন কয় টাকা ইনকাম হয়, এটা আমার সিট আছে, আমি সিটে লেখা রাখি সবসময়। আর ওই যে ছোট্ট একটু কাউন্টার বাসায় দিছিল আমারে, কাউন্টারের ভিতরে এটা ভূমিস কোম্পানিতে জমা দিতে হয়। আমার বেতন দেয়, আমার 7,000 টাকা বেতন মাসে। আর ওই লগে আমার ওই যে একটা ছোট্ট দোকান দিয়া দিছে, কটা খাবারের জিনিস, পানি, ওই বিস্কিট মিস্কিট এগুলো আমি বিক্রি করি। ওই টয়লেটের ভিতরে কাউন্টারটা, ওই কাউন্টারের ভিতরে বিক্রি করি। বা তুমি যা কামাই ওটা আমি অফিসে দেই, আমার 7,000 টাকা বেতন দেয়।
ফুটপাতে যারা দোকানদারি করে তারা নিতান্তই দরিদ্র বা গরিব, এই কারণে ফুটপাত দোকানদারি করে। যদিও ফুটপাতে দোকানদারি করা নিষিদ্ধ, সিটি কর্পোরেশনের নিয়ম অনুযায়ী ফুটপাতে কোনো দোকান থাকবে না, কিন্তু তারপরেও যারা পেটের দায়ে করে তাদের কাছে এদের মতো লোক চাঁদাবাজি করে। আপনি দেখেন মহিলা আর যে পুরুষ, উনি বৃদ্ধ, কিন্তু এই বয়সেও সে তার চাঁদাবাজি ছাড়ে নাই। কিন্তু এ তথ্য আছে, তারা যদি চাঁদা না দেয়, কেউ যদি অস্বীকার করে যে আজকে দিব না, এদের আবার আলাদা একটা পেটুয়া বাহিনী আছে, টোকাই বাহিনী আছে, এইগুলো না তার উপর আক্রমণ চালায়, দোকান ভেঙে ফেলে, দোকান তুলে দেয়, হুমকি দেয়। এই কাজগুলো তারা রেগুলার করে। স্পেসিফিক যে এই সুলতান ভদ্রলোক উনিই করে তাও না, এদের টিমটা অনেক বড়। টোটাল কথা আমি মনে করি একক এলাকা হিসেবে মিরপুরের সব থেকে বেশি চাঁদাবাজি হয় ফুটপাতে, সেটা হচ্ছে মিরপুর 10 কেন্দ্রিক এরিয়াতে। তারা কন্টিনিউ করে যাচ্ছে, এরা টোটাল একটা সিন্ডিকেট। সুলতান ওনার বিষয়ে আগে থেকে এরা হচ্ছে খানদানি আর কি চাঁদাবাজ, আগেও করতো। এরা কোনো সরকার, কোনো দলীয় বা কোনো প্রশাসনের কেউ না, এরা মানে চাঁদাবাজি হচ্ছে পেশা। নিজেদেরও দোকান আছে, ফুটপাতে দোকান, এগুলো তার বিল দিতে হয় না। বাকি যারা বসে তাদের কাছ থেকে চাঁদাবাজি করে। তো আমাদের কাছে পূর্ণাঙ্গ তথ্য ছিল যে সুলতান, তারপর রুবেল, জীবন, আতামিয়া, এদের গডফাদার হচ্ছে জীবন, যদি আমরা তার ধরতে পারি নাই তো ওনাকে পাওয়া গেছে। এদের গডফাদার হচ্ছে জীবন। তো এরা মূলত চাঁদাবাজি করে, করে একটা নির্দিষ্ট অংশ সিটি কর্পোরেশনের অমুকরে দেয়, তমুকরে দেয়, রোডে অমুকরে দেয়, এইভাবে চলে। কিন্তু এই যে রেগুলার চাঁদাবাজি প্রতিদিন, ইভেন কালকে যদি থানা গেটে এরকম অভিযোগ আসে থাকে, কম করে হলেও 10টা অভিযোগ আসছে যে আজকেও শোডাউন দিয়ে গেছে, আজকেও চাঁদা চাইছে, এরকম অভাব নেই, প্রতিদিন চলে।
হামলার সময় আপনি কই ছিলেন? ছাত্র হামলার সময় আপনি কই ছিলেন? এখন আমরা আপনার কাছে ওনাদেরকে হস্তান্তর করছি, আপনি কি ধরনের পদক্ষেপ নেবেন এই বিষয় নিয়ে?
এটা তো আসলে আমি হচ্ছি ডিউটি অফিসার, এই যে আপনাদের কমপ্লেনের আন্ডারে আমরা তো আপনারা নিয়ে আসছেন, তো সেক্ষেত্রে তো সিদ্ধান্ত দেবে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আমাদের যে অফিসার আছেন তিনি সিদ্ধান্ত দিবেন। আর আপনাদের পক্ষ থেকে আপনারা কে একজন কমপ্লেন দিবেন, লিখিত আকারে কমপ্লেনের প্রেক্ষিতে আমাদের ব্যবস্থা নেওয়া হয়। সাধারণত মৌখিক কমপ্লেনের বিষয়ে তো আমরা আইনগত ব্যবস্থা নিতে পারি না।
আমরা লিখিত কমপ্লেনও আপনাকে জমা দিব।
যে কোনো একজন পক্ষ হয়ে আপনাদের পক্ষ থেকে যে কোনো একজন তাদের অভিযোগটা উপস্থাপন করবেন, সেই অভিযোগের ভিত্তিতে আমরা আইনগত ব্যবস্থা।